13 নম্বরের ম্যাথগুলো দেখো কি বলছে, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। তাহলে ভগ্নাংশ দিয়েছে বর্গমূল করো, তাহলে আমরা সবটি ম্যাথই করবো। দেখো কিভাবে করব, দেখো এত সংখ্যাটার বর্গমূল, তাহলে এই সংখ্যাটার বর্গমূলের জন্য আমরা লিখবো এখানে ভগ্নাংশের লব একের বর্গমূল। দেখো লব আছে 1, লব একের বর্গমূল কত 1, তাহলে ভগ্নাংশের হর কত 64, 64-এর বর্গমূল হলো 8। তাহলে আমরা জানলে সুতরাং 1/64 এর বর্গমূল হলো 1/8। তোমরা 64 ক্যালকুলেটরে লেখার চাপ দেবা রুট, দেখবা 8 বের হবে, কারণ 8 8 64। তাহলে এটা, তাহলে সুতরাং এত বর্গমূল হলো 1/8। তাহলে এভাবে করে ফেলবা। ওকে, দেখো আবার এই সংখ্যাটা, তাহলে এটা আমরা ভগ্নাংশের লব দেখো লব 49-এর বর্গমূল 7 7 49, তাহলে 7। আবার ভগ্নাংশের হর 121-এর বর্গমূল আমরা জানি 11, কারণ 11 11 গুণ করলে 121 হয়। আবার 121-এর যদি ক্যালকুলেটরে রুট করো বা তোমরা বর্গমূল করে দেখবা 11 বের হয়ে যাবে। ওকে, আমাদের এখানে আর দেখাইতে হবে না এই ম্যাথগুলোতে। সুতরাং এই পুরো ভগ্নাংশটার বর্গমূল হবে 7/11। ওকে, কারণ উপরেরটার 7 নিচেরটার 11, এটাই আনসার। এবার দেখো পরের ম্যাথটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এটা সমস্ত আকারে আছে, তাহলে এটার বর্গমূল বের করতে হবে। এটা কীভাবে করবো, এখানে লিখবো, লেখার পরে দেখো এত এর বর্গমূল, বর্গমূল লেখার পরে আমরা রুট দিয়ে সংখ্যাটা লিখবো। তারপর আমরা কি করবো দেখো, তারপরে আমরা এভাবে এই 144-এর সাথে তোমরা জানো যে এটাকে বলে মিশ্র ভগ্নাংশ, এটাকে বলে মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বানানো যায়। অপ্রকৃত ভগ্নাংশ মানে উপরেরটা বড় নিচেরটা ছোট, আর প্রকৃত ভগ্নাংশ মানে উপরেরটা ছোট থাকবে নিচেরটা বড় থাকবে। তাই এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ, মিশ্র থেকে অপ্রকৃত বের হবে, তাহলে আমরা 144-এর সাথে 11 গুণ করব। 11 গুণ করার পর 97 যোগ করব, তাহলে আমরা উপরে পাবো 1681, আর নিচে যা আছে তাই লিখতে হবে 144। মানে উপরের সংখ্যাটা লেখার জন্য এই দুইটা গুণ করে এটা উপরেরটার সাথে যোগ করে দিতে হয়। তাহলে 144-এর সাথে 11 গুণ করেছি আমরা, তারপরে 97 যোগ করেছি। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা এভাবে লিখে ফেলবা। এবার দেখো তোমরা 1681-কে রুট করবা, বর্গমূল করবা, অথবা ক্যালকুলেটারে 1681 দিয়ে রুট চাপ দিবা, অথবা রুট আর সাইন্টিফিক হলে রুট দিয়ে 1681 লিখবা। তাহলে দেখবা তোমরা কত পাবা, 41 পাবা। আর 144-কে যদি তোমরা রুট করো তাহলে তোমরা ক্যালকুলেটারে দেখবা 12 পেয়ে যাবা, কারণ 12 12 144। ওকে, তাহলে আমাদের কি, তাহলে এটা যেহেতু উপরে যেহেতু 41টা যেহেতু কি বড়, নিচেরটা যেহেতু ছোট, এটাকে আমাদের আবার মিশ্র বানাইতে হবে। তার জন্য আমাদের যদি মিশ্র বানাই তাহলে 3 সমস্ত 5/12 হবে। কিভাবে হলো দেখো, আমরা উপরে 41 নিচে 12, এটা আগে লিখবো, দেখছো? লেখার পরে আমরা এই 12 দিয়ে 41কে ভাগ করব। 12 দিয়ে যদি 41কে ভাগ করি তাহলে দেখো 3 12 36, দেখো 3 12 36, 41 থেকে 36 বাদ দিই তাহলে কিন্তু আমি 5 পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা 5 পেয়ে যাবো। তাহলে এবার লিখবো কিভাবে, এই 5টা উপরে দিব, 12টা নিচে লিখবো। এই দেখো 5টা উপরে 12টা নিচে, তাহলে এটাই আমরা মিশ্র ভগ্নাংশ পেলাম। ওকে, এভাবে তোমাদেরকে আনসারটা লিখতে হবে। উপরেরটা বড় হলে মিশ্র ভগ্নাংশ বানিয়ে দিতে হয়। তাহলে সুতরাং এই পুরা সংখ্যাটার বর্গমূল হবে এই অ্যান্সারটা। ওকে, এবার তোমরা math টা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থী দেখো তারপরের math টা কি আছে তোমাদের জন্য, এটাও কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ। ওকে, তাহলে এটা কিভাবে করবো আমরা, এখানে লিখবো এই সংখ্যার বর্গমূলটা দিয়ে রুট দিয়ে লিখবো। লেখার পরে এখন দেখো আমরা কি করব, এই যে একইভাবে কাজটা করব, 324-এর সাথে 32 গুণ করে 241 যোগ করব। 324 আর 32 গুণ করার পর যে সংখ্যাটা পাও তার সাথে 241 যদি যোগ করো তাহলে তোমাদের উপরের সংখ্যাটা হবে, নিচের সংখ্যাটা যা আছে তাই থাকবে 324। এবার তোমরা এই সংখ্যার উপরের সংখ্যাটা লিখে ক্যালকুলেটর রুট চাপ দিবা, দেখবা 103 বের হবে, আর নিচের সংখ্যাটা লিখে ক্যালকুলেটর রুট চাপ দিবা, দেখবা 18 বের হবে। এবার তোমরা এটাকে আবার মিশ্র বানাবা, মিশ্র বানালে এটা হয় কিভাবে হয় এটা দেখো, ওই যে 103 নিচে 18, আমরা 18 দিয়ে 103কে দেখো ভাগ করবো, 18 দিয়ে 103কে ভাগ করি, দেখো আমি 5 দিব, 5 দিয়ে দিলে 5 18 90 হয়, আমি বিয়োগ করব 3 3 9 10 করতে 1 13 হবে। তাহলে আমার এই 13 উপরে লিখতে হবে, 18 নিচে লিখতে হবে, মানে নিচে অবশ্যই ভাগশেষ যেটা থাকে এটাকে উপরে লিখতে হয়, 13 উপরে এই যে 18টা নিচে, তাহলে এটা আমরা পেলাম মিশ্র ভগ্নাংশ, তাহলে এটা পেয়েছি। তাহলে সুতরাং এত বর্গমূল এত, তাহলে এটা তোমাদের আনসার। ওকে, তাহলে এভাবে তোমরা math টা করে ফেলবা। দেখো 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করো, তাহলে এখানে কিন্তু দেখো তিনটা সংখ্যা দিছে, 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, এটাও একই টাইপের মধ্যে। দেখো এটা করার আগে তোমরা একটা উদাহরণের math টা একটু দেখো, তাহলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে, তোমরা সবগুলো নিজেরাই করতে পারবা। তো আমি করে দেবো। দেখো এত এর বর্গমূল যখন 3 দশমিক স্থান পর্যন্ত বলছে, তাহলে দেখো এত এর বর্গমূল লেখার পর রুট দিয়ে সংখ্যাটা লিখতে হবে আগের মতোই। এবার তোমরা কি করবা, এই যে সংখ্যাটার সাথে এই দুইটা গুণ করে এটা যোগ করবা, 15 দোকানে 30, 30 আর 8 যোগ করলে 38, নিচে যা আছে তাই থাকবে 15। এবার এই নিচের সংখ্যাটা দ্বারা উপরেও গুণ দিবা নিচেও গুণ দিবা, এটা মনে রাখবা। তাহলে নিচের সংখ্যা 15 আমরা উপরে গুণ দিছি, নিচেও গুণ দিয়েছি। ওকে, এভাবে তোমরা লিখে দিবা। এবার সবসময় তোমরা নিচেরটা উপরে গুণ দিয়ে দিবা, উপরে গুণ দিবা নিচেও দিবা, কারণ দেখো 15 15 কাটলে আবার আগের মতো হয়, দেখো 15 15 কাটলে আগের মতো হয়, তাহলে তুমি এভাবে লিখতে পারবা, মানে নিচেরটা দিয়ে উপরেও গুণ দিবা নিচেও গুণ দিবা। ওকে, কেউ সাইড নোট লিখতে পারো, ওকে, লব হরকে 15 দ্বারা গুণ করে, প্রয়োজন নেই, তাহলে উপরে গুণ দিবা নিচেও গুণ দিবা। এবার দেখো 15 15 হয় 225, আর 38 আর 15 গুণ করলে হয় 570। ওকে, এবার তোমরা 225-এর রুট চাপবা ক্যালকুলেটরে দেখবা 15 বের হবে। ওকে, আর 570-এর রুট চাপবা দেখবা এইগুলো পাবে, দশমিকের পর অনেকগুলো সংখ্যা পাবা, কিন্তু যেহেতু তোমার 3 দশমিক পর্যন্ত বলছে, তা তুমি একটা বাড়ায় লিখবা, 4টা লিখবা। দেখছো তোমার যে সংখ্যাটা বলবে তার চেয়ে একটা বাড়ায় লিখবা। এবার এই সংখ্যাটাকে 15 দিয়ে ভাগ দিবা, ভাগ দেওয়ার পরে দেখবা এটা পেয়ে যাবা, এখানেও 4টা লিখবা, কিন্তু যেহেতু আমাদের 3 দশমিক বলছে লাস্টে লিখবা, সুতরাং আসন্ন 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হবে, তাহলে তুমি দশমিকের পরে 3 ঘর লিখবা। কিন্তু দেখো এখানে আমার ছিল লাস্টের ঘরটা 6 ছিল, তার আগেরটা আমার 1 ছিল, এজন্য আমি একটা 2 লিখে দিছি, কারণ আমরা জানি যে 5 থেকে যদি কোনো সংখ্যা শুরু হয় উপরে 5 6 7 8 9 এগুলো থাকে, তার আগের সংখ্যাটা যদি আমি লাস্টে লিখতে চাই তাহলে আমার 1 বাড়ায় লিখতে হয়। তাহলে আমি যেহেতু 6টা বাদ দিব, আর এটা যেহেতু 5 থেকে বড় বা 5-এর সমান, এজন্য আমরা লাস্ট সংখ্যাটা একের জায়গায় 2 লিখেছি। ওকে, এভাবে তোমাদের math টা করতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে একটা, এখানে সবচেয়ে কঠিন হলো গ নাম্বারটা, তাহলে আমি গ নাম্বারটা দেখো করব।
কীভাবে করবো? এই 7 সমস্ত 9/13, কীভাবে করবো? এখানে লিখবো, এত এর বর্গমূল দিয়ে রুট দিব। তাহলে আমরা কি করবো? এটা গুণ করে এটা যোগ দিয়ে দিব। 7 13 91 আর 9 যোগ করলে 100, নিচে 13 লিখবো। এই 13 দিয়ে উপরে নিচে গুণ দিব, দেখছো? উপরে নিচে গুণ দিয়েছি, উপরে 13 100 1300 আর 13 13 69। তাহলে আমরা উপরেরটার ক্যালকুলেটারে রুট চাপছি, এটা বের হয়েছে। আমরা দেখো দশমিকের পরে 4 ঘর নিয়েছি, আর নিচে আমার হলো 169 রুট হবে 13, 13 লিখেছি। এবার দেখো এটাকে আমরা ভাগ দিয়েছি, দশমিকের পর দেখো 4 ঘর পর্যন্তই বের হবে, তাহলে 4 ঘর লিখেছি। এটা প্রায় লিখে দেবো, কারণ আরও অনেক সংখ্যা ছিল। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে আসন্ন 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত? এই যে 2.77। আমরা যেহেতু 3 ঘর লিখবো, পরেরটা যেহেতু 5 আছে, তাহলে আমরা 3কে 4 বানিয়ে দিব। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। সবগুলো math একই রকমভাবে এভাবে করলেই হয়ে যাবে, বাকি দুইটা math ও সেমভাবে তোমরা করে ফেলবা। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদেরকে math ধারাবাহিকভাবে সবগুলো অধ্যায় দিয়ে দেবো এবং সৃজনশীল এমসিকিউ সব করে দিব। তোমরা ধারাবাহিক ম্যাথগুলো দেখবা, দেখবা তোমরা সব পারবা, তোমাদের কোনো টেনশন করতে হবে না। ওকে, ভালো থেকো।